নামাজের আগে চার রাকাত সুন্নত। আর সুন্নতের আরেকটি অর্থ হলো নবীর আদর্শ, নবীর আদর্শ, নবীর চরিত্র, নবীর আখলাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শে আদর্শবান হতে বলেছেন, এটাকে বলা হয় সুন্নত। এই সুন্নতকে পালন করতে হবে। প্রত্যেকটা সুন্নতের আবার বিপরীত নাম আছে। সুন্নতে মুআক্কাদার এর বিপরীত নাম হলো মাকরুহ, সুন্নতে জায়েদার বিপরীত নাম হলো মুবাহ। আর সুন্নত, যে সুন্নতের অর্থ হলো হাদিস, এর বিপরীত হলো কদিম। আর আরেকটি সুন্নত, যে সুন্নতটা হলো নবীর আদর্শ তরিকা, যে পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এর বিপরীতটার নাম হলো বিদআত। সুন্নতকে আঁকড়ায় ধরতে বলেছেন, বিদআতকে ছাড়তে বলেছেন। কারণ নবীর আদর্শের বিরুদ্ধে যদি আমরা কোনো কাজ করি, তাহলে আমরা বিদআত নামক অন্ধকারের মধ্যে লিপ্ত হয়ে যাব। নবীর আদর্শ হচ্ছে যেমন আজানের পরে দুরূদ শরীফ পাঠ করা, এরপরে আজানের শেষের যে দোয়া আছে সেই দোয়া পাঠ করা। এখন যদি কোনো ব্যক্তি নবীর আদর্শের খেলাফ করে, অনেক জায়গায় দেখা যায় মাইকে, মাইকের মধ্যে আজানের আগে নবীর উপরে দুরূদ পাঠ করে তারপরে আজান দিচ্ছে। তাহলে আমি কি করলাম? নবী আদর্শ শিক্ষা দিল আগে আজান, পরে দুরূদ, পরে দোয়া। আর আমি কি করলাম? আগে দুরূদ পড়লাম, তারপরে আজান দিলাম। তাহলে আমি বেদাত করলাম। আর কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেকটি বেদাত হলো পথভ্রষ্ট। ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, আর যারাই পথভ্রষ্টতায় থাকবে তারাই জাহান্নামের মধ্যে লিপ্ত হবে। এজন্য বেদাত অত্যন্ত খারাপ জিনিস, বেদাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। বেদাত অত্যন্ত ভয়ঙ্কর জিনিস। মুফাসসিরিন একরাম বলেন, পৃথিবীর বুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা বেয়াদবি করে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচাইতে বেশি বেয়াদব হলো যারা বেদাত নামক কাজ করে। কারণ তারা বুঝাইতে চায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না যে আজানের আগে দুরূদ পড়তে হয়, এই জন্য রসুল পড়েন নাই, আমি রসুলের চাইতে ভালো জানি, এই জন্য আমি আজানের আগে দুরূদ পাঠ করি। নাউজুবিল্লাহ। এজন্য যারা বেদাতে লিপ্ত হয় তারা হাউজে কাউসারের পানি থেকে মাহরুম হয়ে যায়।
হাউজে কাউসারের পানি এমন একটা পানি, এই পানি যদি কোনো ব্যক্তি পান করে তাহলে হাসরের মাঠে বিচার হওয়ার পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই লোকটার আর পিপাসা লাগবে না। অথচ হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাউজে কাউসারের পানি পান করাবেন এই উম্মতকে, তখন একের পর এক সকলে হাউজে কাউসারের পানি পান করবে আর আগাবে। হঠাৎ একটি দল আসবে, সেই দল যখন হাউজে কাউসারের পানি পান করার জন্য আসবে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন। ঠিক এই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসবে যে এদেরকে পানি পান করাবেন না। কেন? কারণ এরা হলো আপনার ওই বান্দা, আপনার ওই উম্মত, এরা হলো আপনার ওই উম্মত, আপনার ইন্তেকালের পরে আপনার দ্বীনকে তারা নষ্ট করছে, তারা পরিবর্তন করছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দিদ দ্বীন, যে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, যারা আমার পরে আমার দ্বীনটাকে নষ্ট করে দিয়েছো, সুতরাং তোমরা দূর হয়ে যাও। তারা হাউজে কাউসারের পানি থেকেও মাহরুম হয়ে যাবে। বেদাত নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমার সময় কম, আর অনেকে আলোচনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নতকে আঁকড়ে ধরে সুন্নত পালন করা এবং বেদাত নামক অন্ধকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, এ আশায় ব্যক্ত রেখে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।